এটা একেবারে যা আছে, হ্যাঁ, প্রত্যেকটা যা আছে সবটুকু ভালো করে এ করবা। এখানে তুমি একটা জিনিস দিতে পারো, হলুদের গুঁড়ো আছে না ফ্রেশ, প্রাকৃতিক হলুদের গুঁড়া যদি দিতে পারো এটাও ভালো, কিন্তু প্রতিদিন ভালো করে এটা ড্রেসিং করতে হবে, অন্তত না হলেও একদিন পর পর এটা ড্রেসিং করতে হবে, নাহলে এটা পছন্দ হবে না।
হ্যাঁ।
অ্যান্টিবায়োটিক দিতে হবে। এক্ষেত্রে তোমার ভালো কাজ করবো হলো তোমার প্রোনাফেন, হ্যাঁ, বা streptomycin, Streptopen two point five injection যদি দিতে পারো প্রেগনেন্সি সেফ, এক্ষেত্রে তোমার খুব ভালো কাজ করবে। তুমি গজ দিয়ে করলা, এখন তুমি এটা গজ দিয়ে ভালো করে বাঁধা দেবে।
আচ্ছা, এমনি কাপড় দিয়ে বানাতে হবে না?
হ্যাঁ, নেকড়া দিয়ে বাঁধতে পারবা, গজ দিয়ে বাঁধতে পারবা, তোমার যেভাবে সুবিধা আর কি। হ্যাঁ, তোমার যেভাবে ভালো সুবিধা হয় এই সুবিধা অনুযায়ী কাজ করবো আর কি।
আচ্ছা।
জাস্ট দাঁড়া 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 দাঁড়া,
আরে আরে খারাস না,
ধরো না, এই যে এখানে, হ্যাঁ মন্দির বাড়ি ধরো না, ঠিক আছে।
হুম।
আপাতত তো ইনজেকশন করা হচ্ছে না নাকি?
না।
আমরা যে ফোনাফেনটা দেখা যায়, হ্যাঁ, ফোনাফেনটা করলে যেহেতু দেখা যায়, ঠিক আছে, শুধু অ্যান্টিবায়োটিক ফোনাফেনটা করলে আর সাথে অ্যান্টিহিস্টামিন দুইটা দিলে সাথে জিঙ্ক সিরাপ দিতে হবে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আর অবশ্য বার্মিক ইনজেকশন দিতে হবে চামড়া নিচে, ওটা আমি করে দিতেছি।
আচ্ছা।
তো মিনিমাম পাঁচ থেকে সাত দিন, ঠিক আছে? পাঁচ থেকে সাত দিন করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ধরেন ভালো করে, যেহেতু এখানে সিস্ট ব্যাকটেরিয়া আছে, সেক্ষেত্রে আমরা আপনারা এই এক্সট্রা অবশিষ্ট যে অংশটুকু আছে কোনাকুনি এটা এখানে দিয়ে দিলাম। এটা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক হিসেবে বা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে এখানে। আমরা অ্যান্টিহিস্টামিন দিই, হ্যাঁ, হুম, চুলকানি টুলকানি অ্যালার্জি যে সমস্যা আছে এগুলো হলো পরিষ্কার ব্যাপার।
অ্যান্টিহিস্টামিন।
আমরা তোমার এখান যেটা করবো আইভারমিক গ্রুপের যে কোনো ইনজেকশন, হ্যাঁ
হুম।
ঠিক আছে। এবার ইনজেকশনটা চামড়ার নিচে অবশ্যই, হ্যাঁ চামড়ার নিচে, ঠিক আছে, একবারে ফিনিশ। এই যে সমস্যাটা তোমার, আমাদের লেজ পচা রোগের যে সমস্যাটা, এটা যদি হয় তাহলে আমরা অবশ্যই যে চিকিৎসাটা আমি অবলম্বন করলাম এটা দিলে ইনশাল্লাহ পাঁচ সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। পাঁচ সাত দিন পরে এটা কী অবস্থা হয় ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো।